আলু আমাদের চেনা সবজি, তরকারি করতে লাগে প্রায়। সেই আলুর গুদামে আগুন লাগলো, ব্যাপারটা যাচ্ছে তাই। গোপাল ভাঁড় সেদিন অন্য গ্রামে গেছে, ফেরার পথে দেখতে পেল এক গুদামে আগুন লেগে গেছে। মজদুররা আগুন না নিভিয়ে সবাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই গুদামের পোড়া আলু খাচ্ছে। বরাবরই গোপাল ভাঁড়ের পোড়া আলুতে আসক্তি। সে তাড়াতাড়ি কাছের দোকানে গিয়ে নিয়ে এলো লবণটি। তাড়িয়ে তাড়িয়ে খেতে লাগলো গোপালও সেই আলু। এদিকে গুদামে আগুন লেগেছে শুনে গুদামের মালিক ছুটে এলো, দেখলো সবাই সেই পোড়া আলু খাচ্ছে গুনে গুনে। গোপাল মালিককে চিনত না, দেখেনি কোনোখানে, তাই ভাবলো হয়তো খবর পেয়ে ছুটে এসেছে পোড়া আলু খেতে এইখানে। তাকেই গোপাল জিজ্ঞেস করলো কোনো কিছু না ভেবে, আচ্ছা দাদা, বলতে পারেন এই রকমভাবে আলুর গুদাম আবার পুড়বে কোনখানে?